আর দেখবেন ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পর আসে, কিন্তু নামাজও হয় না। আর এই যে ছোটো ছোটো পাঠশালার বাচ্চারা, এদের লেখাপড়ার মধ্যে অনেক ক্ষতি হয়। দেখেন ছোটো ছোটো পাঠ পাঠশালার বাচ্চারা, ওদের কিন্তু লেখাপড়ার সময়টা হচ্ছে বাদ মাগরিব। কিন্তু দেখেন এই বাদ মাগরিব যদি কারেন্ট থাকে না। এই সুকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি ভিডিওতে আসার উদ্দেশ্য হলো দুটি কথা বলবো বলে। দেখেন আমাদের এই দেশ বাংলাদেশ হলো মুসলিম দেশ, মুসলমানের দেশ। আর সবচাইতে বড় দুঃখের বিষয় হলো এই মুসলমানের দেশও প্রতি নামাজের টাইমে কেন কারেন্ট নিয়ে থাকে। দেখেন আমাদের এই দেশে মুসলিম দেশ, কিন্তু নামাজের টাইমে কারেন্ট নেই, নামাজ পড়তে অনেক কষ্ট হয়। আমি অন্য জেলার কথা বলতে পারবো না, কিন্তু আমাদের সিলেটের এদিকে বিশ্বাস করেন প্রতি নামাজের টাইমে কারেন্ট নিয়ে রেখে দেয়। আর যদি একবার কারেন্ট নিয়ে যায় তাহলে ঘন্টা দেড় ঘন্টা এমনকি দুই ঘন্টা পর্যন্ত কারেন্ট থাকে না। কেন এটা কি ফাইজলামি শুরু হয়েছে দেশের মধ্যে? নামাজের টাইমে আপনারা কেন কারেন্ট নেবেন? আর কি কারেন্ট নেওয়ার সময় পান না আপনারা? আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যখন বেশিরভাগ মাগরিবের ওক্তে কারেন্ট নিয়ে যেন চলে যায়, বেশিরভাগ মাগরিবের জামাতের সময় কারেন্ট নেয়। আর দেখবেন ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পর আসে, কিন্তু নামাজও হয় না। আর এই যে ছোটো ছোটো পাঠশালার বাচ্চারা, এদের লেখাপড়ার মধ্যে অনেক ক্ষতি হয়। দেখেন ছোটো ছোটো পাঠ পাঠশালার বাচ্চারা, ওদের কিন্তু লেখাপড়ার সময়টা হচ্ছে বাদ মাগরিব। কিন্তু দেখেন এই বাদ মাগরিব যদি কারেন্ট থাকে না, এই ছোটো ছোটো বাচ্চারা কীভাবে লেখাপড়া করবে? এটা কি ফাইজলামি শুরু হয়েছে এই কারেন্ট নিয়ে? আর দেখেন, আর তার পাশাপাশি আমি আরও কিছু কথা বলতে চাই আমাদের এই বাংলাদেশ নিয়ে। কিন্তু গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত করা হচ্ছে। আপনারা যার যার অবস্থানে কিন্তু অটল থাকবেন, কারো কথায় যেন আপনারা কেউ কান দেবেন না। কিছু জালিমরা চাচ্ছে যে দমকে বাঘ শিকার করত। আরে দেখেন এখন আগের সেই আওয়ামী লীগ যুগ যুগ নাকি যে আপনি দমকে বাঘ শিকার করে ফেলবেন, আর এটি আর হচ্ছে না।
এই যুগ বর্তমান বর্তমান তরুণদের যুগ ইনশাল্লাহ। আর দমকে বাঘ শিকার আর এই স্বপ্নের মধ্যে এই স্বপ্ন আপনারা কেউ আর দেখবেন না। প্রিয় বন্ধুগণ, দেখেন কিছু লোক আছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, এরা মিথ্যা ভিডিও বানাচ্ছে, হাসিনার সহিতে মিথ্যা ভিডিও বানাচ্ছে, মিথ্যা ভিডিও বানাচ্ছে, নিজের কল রেকর্ড নিজেই রেকর্ডিং করতেছে আর সেটা অনলাইনে ছেড়ে মানুষকে বিপদের সম্মুখীন করতেছে, মানুষের অন্তরে একটা আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে। আপনারা এই সমস্ত কথায় কেউ কান দেবেন না। আর দমকে বাঘ শিকার এই স্বপ্নটা আপনারা এখন দেখা বাদ দেন, আর আগর যুগ নাই, আর পারবেন না। আর দেখেন, এই দেশকে সুন্দর করতে হলে, এই দেশকে উন্নতি করতে হলে, সুন্দর একটি সোনার দেশ দেখতে হলে কিন্তু এই দেশে বাধ্যতামূলক এখন নতুন একটি দল প্রয়োজন। দেখেন, নতুন দল হচ্ছে নতুন ছাত্রদল সংগঠন। এই বাংলার জনগণ সবাই এখন চায়। এখন কিছু কিছু লোক এই নিয়ে গভীর চক্রান্ত চক্রান্ত করতেছে যে ছাত্ররা কেন রাজনীতি রাজনীতিতে আসবে বা ছাত্রদের এই নতুন দল রাজনৈতিক সংগঠন নিয়ে গভীর বানচাল চলতেছে। কিন্তু মনে রাখবেন, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এই সেই আর এই বাংলার জনগণ চায় না। এখন বাংলার জনগণ চায় নতুন একটি রাজনৈতিক সংগঠন দল। আর ছাত্ররা আপনারা কেউ এখনও দুর্বল পাবেন, যেই ছাত্ররা একবার নয় দু দুবার এই দেশ স্বাধীন করেছে, দু দুবার, এরপরেও কি আপনারা দুর্বল পাবেন? আর আপনারা সবাই জানেন যে আমাদের সাবেক এই বাংলাদেশের প্রেসিডেন্ট, যে সাবেক প্রেসিডেন্ট এরশাদ শিকদার সাহেব, উনিও ক্ষমতা পেয়েছিলেন ছাত্রদের দ্বারা, কিন্তু উনি তখন ছাত্রদের পাশে থেকে দূরে সরে যান, কিন্তু ওনার কপালে কি জুটল? জুতোর মালা। তো আপনারা এইগুলো এই কাজ করবেন না যে আপনারা জুতোর মালা উপহার পান, এরকম কোনো কাজ করবেন না। আর ছাত্রদেরকে আপনারা কেউ দুর্বল ভাববেন না।
ছাত্রদের গালে পা দিয়ে বারবার আপনারা ক্ষমতায় আসবেন, আর ক্ষমতায় এসে এসে ছাত্ররা বারবার বাচ্চা ভেবে দূরে সরিয়ে রাখবেন, এটা তো হতে পারে না। এখন এই ধোঁকাবাজি আর চলবে না। এখন বাংলার জনগণ নতুন একটি রাজনৈতিক ছাত্রদল সংগঠন চায়। অবশ্যই আপনারা এই বিষয়ে যদি মত থাকে তাহলে এই ভিডিওটি লাইক শেয়ার দিয়ে এই প্রতিবাদে সামিল থাকবেন। আসসালামু আলাইকুম।